পাটায় বাটা ছাড়াই কীভাবে হাতের সাহায্যে ভর্তা তৈরি করা যায় সেটাই দেখাবো। আজকে একটা দুইটা ভর্তা তৈরি করব না, আজকে তৈরি করব পাঁচ রকমের ভর্তা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে তৈরি করব আমি ভর্তা। আজকে পাঁচ রকমের ভর্তা তৈরি করব। আর ভর্তা তৈরি করার জন্য কি কি লাগে সবাই দেখতে থাকো। তো আজকে প্রথমে তৈরি করব আমি বেগুন ভর্তা। তো বেগুন ভর্তার জন্য নিয়ে নিলাম প্রথমে বেগুন আর শুকনো মরিচ, পেঁয়াজ আর বিলাতি ধনিয়া পাতা। এই বেগুনগুলোকে আমি ভেজে তারপর নিয়েছিলাম। তো এই তো আমার বেগুন ভর্তা বানানো শেষ। তারপর আমি আমি আরেকটা প্লেটের মধ্যে নিয়ে নিব কয়েকটা শুকনো মরিচ। এই মরিচগুলোকে আমি আগে ভেজে রেখেছিলাম। তারপর মরিচের সাথে নিয়ে নেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা নেওয়ার পর মরিচের উপর দিয়ে দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পর মরিচগুলো হাতের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার পর তার সাথে পেঁয়াজগুলোকে মেখে নেব। যখন মেখে নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আলু, সিদ্ধ করে রাখা আলু। আলু দেওয়ার পর দিয়ে দেব বিলাতি ধনিয়া পাতা। তারপর এই আলুগুলোকে ভেঙে তার মধ্যে সরিষার তেল এড করব। সরিষার তেল এড করার পরে ভালোভাবে আলুগুলোকে মেখে নেব। মেখে নেওয়ার পর এই তো আমার আলু ভর্তা রেডি। এখানে বেগুন ভর্তা আর আলু ভর্তা বানানো হয়েছে। তারপর আমি আরেকটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম চার থেকে পাঁচটা শুকনো মরিচ। তারপর এগুলো সেম পদ্ধতিতে পেঁয়াজ, লবণ আর মরিচ একসাথে মেখে নেব। তার সাথে একটু ধনিয়া পাতা দিয়ে এটাকে বানাবো কচু ভর্তা। এই তো আমার এখানে তিনটি ভর্তা বানানো শেষ, কচু ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা। তারপর আমি আরেকটা প্লেটের মধ্যে নিয়ে নিব কিছুটা শুকনা মরিচ, তারপর নিয়ে নিব পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা। তারপর এখানে নিয়ে নিব আমি একটা মাছের পিস। মাছটাকে আমি ভেজে নিচ্ছিলাম। তো এখন আমি তৈরি করব মাছ ভর্তা। তো পেঁয়াজ মরিচ একসাথে মাখার পরে তারপর মাছটা থেকে কাঁটাটা ছাড়িয়ে নেব। কাঁটাটা যখন ছাড়ানো হয়ে যাবে তখন এটার মধ্যে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর এই তো আমার মাছ ভর্তা বানানো শেষ। তো এখানে এখানে আমার চারটা ভর্তা বানানো শেষ, আলু ভর্তা, কচু ভর্তা, বেগুন ভর্তা, মাছ ভর্তা। তো আমি অন্য একটি প্লেটের মধ্যে আবার নিয়ে নিব সেম পদ্ধতিতে মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ দিয়ে ভালো করে মরিচটাকে গুঁড়ো করে দিয়ে দিব বরবটিগুলো। এখন আমি এখানে বরবটি ভর্তা করব। তো তার উপর দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নেব। এই তো আমার পাঁচ রকমের ভর্তা বানানো শেষ। পাটায় বাটাবাটি ছাড়াই হাতের সাহায্যে আমি পাঁচ রকমের ভর্তা বানিয়ে নিলাম।